আমরা প্রথমেই দেখব যে বুলিয়ান অ্যালজেব্রাতে যোগ কিভাবে করে। আমরা জানি যে বুলিয়ান বীজগণিত মূলত কি করে, দুইটা জিনিস নিয়ে কাজ করে, একটা হচ্ছে সত্য, এই দুইটা জিনিস আগে আমাদের মাথায় রাখতে হবে, সত্য আর একটা হচ্ছে মিথ্যা, ট্রু আর ফলস। তো যদি সত্য হয় সেটাকে আমাদের এই যে বাইনারিতে লিখে নিতে হয়। বাইনারি বলতে সত্যকে আমরা 1 দিয়ে প্রকাশ করব আর মিথ্যাকে আমরা কম্পিউটারে কি দিয়ে প্রকাশ করব, 0 দিয়ে। কারণ কম্পিউটার তো সত্য মিথ্যা বুঝে না, ট্রু ফলস বুঝে না, সে বুঝে 1 এবং 0। তো কম্পিউটারকে বোঝানোর জন্য সত্যকে আমাদের কি দিয়ে প্রকাশ করতে হবে, 1 দিয়ে, আর মিথ্যাকে প্রকাশ করতে হবে 0 দিয়ে। সো কখনো যদি আমরা 1 দেখি সেটা অবশ্যই ট্রু হবে, আর যদি 0 দেখি সেটা অবশ্যই ফলস হবে। তো প্রথমে আমরা যোগ দেখব। আমরা জানি কোন একটা চলক বা ভেরিয়েবল যদি হয়, ভেরিয়েবল ধরলাম এ, কোন একটা ভেরিয়েবল এ, যদি এটা সাধারণ গণিত হতো তাহলে এই এর মান কিন্তু কি হতে পারতো, যে 1 থেকে শুরু করে 2, 3 বা 0 থেকে যা ইচ্ছা, অর্থাৎ 9, 10 সবই হতে পারতো। কিন্তু এই ভেরিয়েবলটা যদি বুলিয়ান অ্যালজেব্রা হয় তখন শুধুমাত্র দুইটা জিনিস হতে পারে। এই চলকের মান কি হতে পারে, সেটা হতে পারে হয় সত্য অথবা হতে পারে মিথ্যা। এই দুইটার যে কোনো একটা ভ্যালু হবে এই এর মান। আমরা যদি ধরি যে একটা ভেরিয়েবল এ, তার মান হতে পারে সত্য অথবা মিথ্যা, অথবা কি হতে পারে 0 অথবা 1 অথবা 0, কারণ সত্য মানে 1, মিথ্যা মানে 0। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা তোমাদের যোগ করে দেখাবো যে কিভাবে বুলিয়ান অ্যালজেব্রাতে খুব সহজভাবে যোগ করা যায়। তো আমরা এখানে দুইটা জিনিস যেহেতু হতে পারে, আমরা দুই বিট নিয়ে, কারণ দুইটা সংখ্যা ছাড়া তো বুলিয়ান অ্যালজেব্রাতে যোগ করা সম্ভব নয়। সো আমরা যোগ করার জন্য দুইটা জিনিস নিই, অর্থাৎ 0 প্লাস 0 অথবা 0 প্লাস 1 অথবা 1 প্লাস 0 অথবা 1 প্লাস 1। আচ্ছা, তোমরা দেখো তো যে 0 এবং 1 দিয়ে এর বাইরে কোনো সংখ্যা লেখা পসিবল কিনা। আসলে কিন্তু পসিবল না, কারণ 0 এবং 1 দিয়ে এই চারটা কম্বিনেশনের বাইরে কোনো কম্বিনেশন লেখা যায় না। কারণ আমরা 1 1 লিখেছি, 0 0 লিখেছি, 0 1 লিখেছি, আবার 1 0 লিখেছি। তার মানে দুইটা বিট যদি হয় আমরা যোগ করি তাহলে জাস্ট চারটা কম্বিনেশন পসিবল। সো আমরা এখন যোগ করি, 0 এবং 0 যোগ করলে কি আসে, 0। এটা আমরা কি করতেছি দেখো, এটা কিন্তু সাধারণ বীজগণিত করতেছি না, এটা আমরা কি করতেছি, বুলিয়ান বীজগণিত করতেছি। সো 0 0 তো 0, এটা কিন্তু ওই সাধারণ গণিতের মতো চিন্তা করলে হবে না। এই 0 মানে কিন্তু কি, মিথ্যা, 0 মানে হচ্ছে মিথ্যা, অর্থাৎ ফলস। তাহলে 0 মিথ্যা 0 মিথ্যা মানে মিথ্যা অথবা মিথ্যা, মানে আমরা জানি প্লাস, আমরা একটা জিনিস মাথায় রাখবো যে এই প্লাস যখন আসবে এটা হবে অথবা, প্লাস মানে হচ্ছে অথবা, এটা মাথায় রাখবো। আর গুণ মানে হচ্ছে এবং। সো এখানে প্লাস আছে, এই জন্য এটা হবে কি অথবা। তো 0 অথবা 0 মানে মিথ্যা অথবা মিথ্যা। যেমন আমি ধরি, এখানে আমি একটা লিখে রাখি যে আমি ঢাকা যাব অথবা পাবনা যাব। তো আমি ঢাকা যাব অথবা পাবনা যাব, তার মানে যে কোনো একটা জায়গায় গেলেই কিন্তু আমাকে এটা কি হয়ে যাবে, সত্য হয়ে যাবে। কারণ আমি ঢাকা গেলাম, পাবনা গেলাম না, এখানে যেহেতু অথবা আছে তার মানে যে কোনো একটা জায়গায় গেলেই কিন্তু সেটা সত্য হয়ে যাবে। এজন্য 0 মিথ্যা, আমি ঢাকা যাব এটা মিথ্যা হইলো যে আমি ঢাকা গেলাম না, আবার পাবনাতেও গেলাম না, তার মানে আমি কোথাও যেহেতু যাইনি, তার মানে এটা কি হয়ে যাবে, মিথ্যা হবে। যখন অথবা থাকবে তখন যে কোনো একটা সত্য হলেই কি হবে, সত্য হবে। কিন্তু দুটাই যদি মিথ্যা হয়, যে আমি ঢাকাও গেলাম না, আমরা যাইনি, আবার পাবনাতেও যাইনি, সো এটা কি হবে, মিথ্যা হবে। অর্থাৎ 0 + 0, তার মানে এটাও মিথ্যা, অথবা মানে হচ্ছে প্লাস, আমরা লিখে নিই 0, আমি ঢাকা যেহেতু যাইনি সো এটা মিথ্যা 0, আর অথবা অর্থ হচ্ছে কি প্লাস, আমরা বলেছি যে অথবা মানে হচ্ছে প্লাস, আর পাবনাও কি যায়নি, সো এটা 0। তো দুইটাই যেহেতু মিথ্যা, তো তখন কি হবে, এটা মিথ্যা হয়ে যাবে, অর্থাৎ ফলস। আবার দেখো 0 + 1, 0 + 1 আমরা বীজগণিতে কিভাবে করতাম, 1 আর 0 যোগ করলে 1 হয়। কিন্তু এখন দেখি যে 0 আছে এখানে, আমি ঢাকা যাব অথবা পাবনা যাব। তো এখন দেখো এই যে প্রথমটা কিন্তু মিথ্যা, মানে আমি ঢাকা যাইনি, সো এটা মিথ্যা। তাহলে প্রথম হচ্ছে 0 প্লাস, অথবা যেহেতু আছে প্লাস দিলাম, পাবনা যাব, এখন পাবনাতে আমরা গেলাম মনে করো, তাহলে যে কোনো একটাকে সত্য হলেই সত্য, সো আমরা পাবনা গিয়েছি, সো 0 এবং 1 যে কোনো একটা সত্য হলেই কি সত্য, সো 1। আউটপুট 1 হলো কেন, কারণ সত্য হলে কি হয় আউটপুট 1, আর মিথ্যা হলে হয় 0, যেহেতু দুইটাই মিথ্যা হয়েছে সো আউটপুট হয়েছে মিথ্যা। এবার 1 আর 0, 1 মানে কি যে প্রথমটা সত্য পরেরটা মিথ্যা, অর্থাৎ আমি ঢাকা গেছি পাবনা যাইনি, তার মানে যে কোনো একটা, এই যে প্লাস মানে যেহেতু অথবা, তার মানে যে কোনো একটা সত্য হলেই এটা কি হয়ে যাবে, সত্য হবে, কারণ অথবা আছে, তো সত্য, এটা 1 হবে। আর 1 1 মানে দুইটাই সত্য, দুইটাই যদি সত্য হয়, আমি ঢাকাও গিয়েছি পাবনাও গিয়েছি, দুইটাই যেহেতু সত্য সো এটা সত্য। সো আমরা যখন বাইনারি যোগ করব বুলিয়ান বীজগণিতের মাধ্যমে, তখন আমরা খেয়াল করব 0 0 যোগ করলে 0 হয়, এরকম করে না, আমরা খেয়াল করব এটা মিথ্যা যোগ মিথ্যা, মানে আমি দুইটাই মিথ্যা কাজ করেছি, সো আউটপুট হবে কি, এটা হচ্ছে আউটপুট মানে সাম, সো এটা কিন্তু মিথ্যা হয়ে যাবে, একটা মিথ্যা আর একটা সত্য, যেহেতু অথবা আছে সো আমি একটাতে কাজ করলেই হয়ে যাচ্ছে। যেমন আমি ঢাকা যাব অথবা পাবনা যাব, আমি পাবনা গিয়েছি, তাহলে যে কোনো একটা সত্য হলেই সত্য, সেটা 1, 1 মানে হচ্ছে কি আমরা জানি ট্রু। আবার কি 1 0, তার মানে একটা সত্য হলে যত সত্য এটাও আউটপুট ট্রু, আবার যদি একটা সত্য হলে সত্য, আবার দুইটাই যেহেতু আছে সো এটাও ট্রু। আমরা কিন্তু কি শিখে ফেললাম, বুলিয়ান অ্যালজেব্রাতে যোগ শিখে ফেললাম যে কখন হবে, যখন দুইটাই সত্য হবে বা একটা সত্য হবে তখন এটা আউটপুট হবে কি সত্য। তো এখন আমরা দেখব বুলিয়ান অ্যালজেব্রাতে গুণ কিভাবে করে। তো একইভাবে আমরা করব, জাস্ট আমরা এই অথবা জায়গায় কি লিখব, এবং, যে আমি ঢাকা যাব এবং পাবনা যাব।
ধরো আমি ঢাকা যাব এবং পাবনা যাব, সো এই দুইটা যদি আমি করি তখনই কিন্তু সত্য হবে। আমি ঢাকা গেলাম কিন্তু পাবনা গেলাম না, তাহলে কিন্তু এটা যুক্তিটা মিথ্যা হয়ে যাবে। কারণ কি, এবং আছে, দুইটা জায়গায় যেতে হবে। তো এবংকে আমরা প্রকাশ করি যে ডট বা গুণ দিয়ে, এটা হচ্ছে গুণ, আচ্ছা দিলাম ইনটু। সো এখন আমরা 0 0 কে কিভাবে লিখবো দেখি, 0 প্লাস 0 ছিল, এখন লিখবো ইনটু 0 ইনটু 0। সো আউটপুট কি হবে দেখবো আমরা এখানে, আবার 0 ইনটু 1, আবার 1 ইনটু 0, আবার 1 ইনটু 1। সো দেখো 0 এবং 1 দিয়ে এই চারটা কম্বিনেশনের বেশি লেখা সম্ভব নয়। এখানেও আমরা চারটা লিখতে পেরেছি, এখানেও আমরা চারটা লিখতে পেরেছি। সো তোমরা এই চারটাই সবসময় লিখে প্রকাশ করতে পারো। সো এখন আমরা দেখব যে এটার আউটপুট অর্থাৎ সাম কি, গুণফল কি হবে। প্রথমে দেখি, তো এখন আমরা দেখব এইটার গুণফল কি হবে। তো 0 মানে মিথ্যা, মিথ্যা গুণ মিথ্যা মানে সবই মিথ্যা। যেমন আমি ঢাকাও যাইনি পাবনাও যাইনি, সো এটা হবে কি মিথ্যা। সো এটা 0, 0 মানে হচ্ছে কি ফলস, মিথ্যা। সো 0 আর 1 আছে, আর 0 1 গুণ করলে আমরা সাধারণ গণিতেও কিন্তু 0 হইতো, কিন্তু এখন দেখবো এটা কি হয়। তো 0 মানে মিথ্যা আর 1 হচ্ছে কি সত্য, অর্থাৎ আমি ঢাকা কি যাইনি, যেহেতু 0 আছে, সো আমি ঢাকা যাইনি কিন্তু কি আছে এবং পাবনা গেছি। কিন্তু এখন কথা হচ্ছে যেহেতু এবং আছে আমাকে দুই জায়গায় যেতে হবে, তো আমরা যদি ঢাকায় যাইনি যেহেতু, সো এটা কি হয়ে যাবে মিথ্যা, আর দুইটাতে যখন যাবে তখন হবে সত্য। ধরো আমি ঢাকায় গেলাম পাবনা গেলাম না, মিথ্যা, যেহেতু এবং আছে। পাবনা গেলাম ঢাকা গেলাম না, তার মানে কি এটাও মিথ্যা, কারণ আমাদের দুই জায়গায় যেতে হবে, আর যখন দুই জায়গায় যাব তখন হবে সত্য। সো যেহেতু এবং আছে ডট অর্থাৎ গুণ, এবার হচ্ছে কি আমরা ঢাকা গেলাম পাবনা গেলাম না, এটাও কি হবে মিথ্যা, কারণ দুই জায়গায় যেতে হবে। আর 1 1 আমি ঢাকাও গেছি পাবনাও গেছি, আমরা জানি সাধারণ গণিতেও কিন্তু 1 1 গুণ করলে 1 হয়, কিন্তু ওইভাবে চিন্তা করলে কিন্তু অনেক অঙ্কে ভুল হয়ে যাবে। সো 1 আমরা দুইটাই যেহেতু সত্য, এটা হবে কি সত্য, আমি ঢাকাও গেছি পাবনাও গেছি, তাহলে এটা সত্য। সো আমরা এটা আউটপুট হচ্ছে 1। সো আমরা কিন্তু গুণও শিখে ফেললাম যে গুণের সময় আমাদের কি দিতে হবে, ইনটু দিতে হবে, আর যোগের সময় আমাদের প্লাস দিতে হবে। প্লাস মানে হচ্ছে অথবা, আর ইনটু মানে হচ্ছে এবং, এটা মাথায় রাখতে হবে সব সময়। আমরা এটাকে 0 0 না লিখে এভাবেও 0 0 লিখতে পারি, অর্থাৎ এ বি যদি হয় এ বি এভাবে লিখতে পারি।